আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার লাউ গাছ থেকে লাউ পাড়াটা। আজকে লাউটা রান্না করছি। সেদিন পেরে রান্না করতে পারিনি কারণ সময় ছিল না। তো আজকে লাউটা রান্না করব আর লাউয়ের চোকলাটা একটু ভর্তা করব, সেজন্য লাউটা ছিলছি। হুম আমরা তো এতটা ফ্রেশ লাউ পাই না। নর্মালি লাউয়ের চোকলাটা ভাজি আমাদের খুব পছন্দ। লাউয়ের চোকলা ভর্তা নর্মালি আমি বাসায় কখনো করিনি, কিন্তু লাউটা ফ্রেশ যেহেতু চিন্তা করলাম এবার লাউয়ের চোকলাটা একটু ভর্তা করি, ভালোই লাগবে, খারাপ লাগার তো কথা না। লাউটা শোল মাছ দিয়ে রান্না করবো, কারণ শোল মাছ দিয়ে লাউটা ভালোই লাগে। তো লাউটা কেটে নিচ্ছি আমি, তারপরে লাউটা কেটে দেন আমি এটাকে রান্না করবো শোল মাছ দিয়ে। লাউটা বেশ বড় মাশাআল্লাহ, এবং কুচিও এত বড় হয়েছে। আমি একটু ভয়ে ছিলাম যে কি লাউটাকে আবার একটু বুড়ো হয়ে গেল কিনা, না একেবারেই না, একদমই কুচি আছে।
নর্মালি আমার আম্মাকে দেখতাম একটু ভেঙে টেঙে রান্না করতো, মাছটা যখন শোল মাছ দিয়ে যখন লাউ রান্না করতো শোল মাছটা একটু ভেঙে দিত, কিন্তু আমরা আসলে ভেঙে দিই না, কারণ কাটা হলে আমার ছেলে খেতে পারবে না, আমি নিজেও কাটা ভেবে খেতে পারি না, বাঁচতে অনেক কষ্ট হয়ে যায়। সেই জন্য শোল মাছটা ভাঙবো না, আস্তে আস্তে করে রান্না করব। দেখুন আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আমি এখন কেটে নিচ্ছি সবগুলো লাউ, কেটে নিয়ে তারপরে আবার পরের প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন এইটা রান্না লাউটা রান্না করব। প্রথমে একটু তেলে পেঁয়াজ দিয়ে নিচ্ছি, তেল দিয়ে দিয়েছি অল্প করে, খুব বেশি তেল দিব না, কারণ বেশি তেল দিলে লাউয়ের উপরে তেল ভাসলে ভালো লাগে না। আর এখানে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, মাছের মাথা লেজ এগুলো দিয়ে, কারণ এটার মধ্যে কাটা কুটা দিলেই ভালো লাগে, সেজন্য ধুয়ে রেখেছি। এখন এটা দিব। রান্না হলে ভালো একটু লাউটা একটু মানে রংটা চেঞ্জ হোক, তারপরে সবগুলো মশলা দিয়ে দিব। পেঁয়াজের এইটা পেঁয়াজটা একটু ই হয়ে গেছে, এখন নরম হয়ে গেছে। এখন আমি একটু মশলাগুলো দিব, আদা বাটা দিব। অনেকে হয়তো দেয় না, কিন্তু আমার আম্মাকে দেখতাম লাউ রান্না করলে একটু আদা বাটা দিত, তো আমিও সেটাই করি, একটু আদা বাটা দিই। এবার একটু লবণ দিব, অল্প করে একটু হলুদ দিব, ধনে দিব, ধনে গুঁড়া দিব একটু, অল্প করে একটু মরিচের গুঁড়া দিব, একদমই অল্প করে, কারণ লাউয়ের মরিচের ঝালটা ভালো লাগে না। আর কাঁচামরিচ দিব বেশি করে, লাউ কাঁচামরিচ ঝালটাই লাউ ভালো লাগে বেশি, কাঁচামরিচের ঝালটা।
হুম।
এক একজন আসলে এক একভাবে রান্না করে, আর এক এক এলাকার রান্নার স্টাইলও এক এক রকম। তবে আমরা এইভাবেই রান্না করে মানে রান্না দেখে অভ্যস্ত, সুতরাং আমার কাছে এই টেস্টটাই ভালো লাগে। একটু ভুনিয়ে নিচ্ছি মশলাটা, যখন তেল চলে আসবে মশলার উপরে উঠে, তখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে মাছগুলো কষিয়ে আবার উঠিয়ে রাখবো, দেন লাউটা দিব, আর কাঁচামরিচ দিব আর একটু পরে, সেটা একটু কষানো হোক।
দিয়ে দিচ্ছি। তেলটা মোটামুটি উঠে আসছে, আর একটু করবো, কারণ মশলার মধ্যে কাঁচা গন্ধ থাকলে খাবার তরকারিটা ভালো হবে না। মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কষাবো একটু ঢেকে, নিচে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ মাছগুলো হলে পরে আরেক পাশ দিব, আরেক পাশটা উল্টিয়ে দিব। দেখো মাছটা একটু উল্টিয়ে দিব। তো এখন আমি মাছটা কষানো হয়ে গেছে, এখন মাছটা উঠিয়ে রেখে আমি লাউটা দিয়ে দিব। লাউটা নিচে ফেলবো।
মাথা এগুলো এগুলো তুলবো না, এগুলোই থাক, থাকবে এগুলো। লাউটা দিয়ে দেবো আস্তে আস্তে। গাছের লাউ কচি, একদম ফ্রেশ লাউ, মনে হয় না পানি আর দিতে হবে বাড়তি, লাউয়ের পানি দিয়ে লাউ হয়ে যাবে সিদ্ধ। নেড়ে নেই, কারণ অনেক মোটামুটি ভালো পরিমাণে লাউটা বেশ বড় আমার। মশলাগুলো দিয়ে দিচ্ছি, ঢেকে দিব। ঢেকে দিলে পানি উঠবে, পানি উঠে আস্তে আস্তে লাউটা সিদ্ধ হবে। জালটাও একটু কমিয়ে দিব। থাকুন আমাদের সাথেই, দেখুন এর পরবর্তী অবস্থানটা আমি আপনাদের আবার দেখাচ্ছি। তো এখন আমার লাউটা অলমোস্ট হাফের মতো সিদ্ধ হয়ে গেছে। দেখেন লাউটা থেকে ভালো পানি এসছে। আমি কিন্তু লাউটাতে পানি দিইনি, ঢেকে দিয়েছিলাম, এমনি পানি উঠে গেছে। এই পানিতেই লাউটা সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। অলমোস্ট হাফ সিদ্ধ হয়ে গেছে, আর আর দশ মিনিটের মতো, হয়তো দশ পনেরো মিনিটের মতো হয়তো লাগবে, এর মধ্যে আমার রান্না হয়ে যাবে। লবণ আর একটু দিতে হবে।
ঢেকে দিচ্ছি। তো পুরো আমার লাউ মোটামুটি অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, আর গরমেও কিছুটা বন্ধ হলে হবে। এখন আরও তো পাঁচ সাত মিনিট হবে, এর মধ্যে আমি মাছটা মিলিয়ে দিব। নাড়বো না, এটা হতে থাকুক, নামানোর আগে শুধু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। মাছটা এই লাউ তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আমি ধনে পাতা দিব, দিয়ে পাঁচ মিনিট পরে বন্ধ করে দেবো। এখন ঢেকে দিলাম, পাঁচ মিনিট পরে এটা চুলাটা বন্ধ করে দিব, আর কিছু করতে হবে না, নাড়াচাড়াও করবো না। তারপরে ঠান্ডা হলে পরে খাবো। লাউটা গরম গরম ভালো লাগে না, সবসময় ঠান্ডা হলে ভালো লাগে। তো অলমোস্ট হয়ে গেছে। এই আমার আজকের রান্না ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার গাছের লাউটা যখন পেয়েছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো চিন্তা করলাম যখন লাউটা লাউ গাছটা হওয়া থেকে পাড়া পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করেছি, তো রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই Beautyleven Canada র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।